আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার কাছে টাকা পয়সা নেই বা টাকা পয়সা রয়েছে কিন্তু কোনো ব্যবসায় নামতেছেন না রিস্ক মনে করে। তো ভিউয়ার্স, যাদের কাছে টাকা পয়সা নেই, মাত্র এক দুই হাজার টাকা, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা এই পাঁচটি ব্যবসা করতে পারবেন। আজকে আমি যে পাঁচটি ব্যবসার কথা আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরব। ভিউয়ার্স, এই পাঁচটি ব্যবসা আপনি সকালে পুরা কিনে নিয়ে আসবেন, অর্থাৎ সকালে মাল কিনে নিয়ে আসবেন, সারাদিন বিক্রি করবেন, বিকালে লাভ আপনার পকেটে চলে আসবে এবং কি নগদ টাকার ব্যবসা। আপনি চাইলে এই ব্যবসাগুলো এক হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন। প্রতিদিনের ইনকাম প্রতিদিনই আপনার হাতে চলে আসবে, কোনো রিস্ক নেই, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত এই পাঁচটি ব্যবসা। তবে ভিউয়ার্স, এই পাঁচটি ব্যবসায় আপনারা ফুটপাতেও করতে পারেন, যেখানে লোকালয় রয়েছে সেখানেও করতে পারেন, বাজারের মোড়ে, এই ব্যবসাগুলো সব জায়গায় চলে। তো এরকম একদম লাভযুক্ত ব্যবসা এবং কি প্রচুর পরিমাণে লাভের ব্যবসা এই পাঁচটি ব্যবসা। তো ভিউয়ার্স, এই ব্যবসাগুলো প্রায় প্রায় আপনার থার্টি থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত লাভ আপনি করতে পারবেন এই ব্যবসা থেকে। একশো টাকা যদি বিক্রি করেন তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত আপনার লাভ হবে। তো প্রথম যে ব্যবসাটি রয়েছে সেটি হচ্ছে ফলমূলের ব্যবসা। দেখেন ভিউয়ার্স, বিভিন্ন সময় দেখবেন রাস্তার মোড়ে বা যেখানে মানুষের সমাগম রয়েছে সেখানে দেখবেন সিজনাল ফল বিক্রি করে, যেমন লিচুর সময় লিচু, কাঁঠালের সময় কাঁঠাল, তরমুজের সময় তরমুজ, আমের সময় আম। তো এই যে সিজনাল ফলের ব্যবসা কিন্তু প্রচুর পরিমাণে লাভ। আপনি সকালে যাবেন আড়তে, সে আড়ত থেকে আপনি ফল কিনে নিয়ে আসবেন এবং সেই ফলগুলো আপনি আপনার প্লেস মতো, সেই জায়গা মতো আপনি এই ফলগুলো বিক্রি করবেন। এখন বর্তমান সময় সময়ে এই যে এই ব্যবসাগুলো কিন্তু ইয়ং জেনারেশন থেকে শুরু করে সব ধরনের মানুষই করে। তবে লাভবানের একটি ব্যবসা, তবে আপনাকে লজ্জা পেলে হবে না। আপনি দুই হাজার টাকার ফল কিনে নিয়ে আসবেন, এসে সারাদিন বিক্রি করলেন, সন্ধ্যায় আপনার টাকা আপনার পকেটে ঢুকে গেল। তো ভিউয়ার্স, আমি দুই নম্বরে যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে শাকসবজির ব্যবসা। ভিউয়ার্স, শাকসবজি ব্যবসা ঠিক এভাবেই করবেন। আপনি সকালে আড়তে চলে যাবেন, সেখানে গিয়ে পছন্দ অনুযায়ী আপনি দুই হাজার টাকা বা তিন হাজার টাকার শাকসবজি কিনলেন, কিনে নিয়ে এসে এগুলো বিক্রি করবেন একই সিস্টেমে।
তিন নম্বর যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে চা নাস্তার ব্যবসা। ভিউয়ার্স, চা নাস্তার ব্যবসা আপনি দেখবেন বিভিন্ন স্টেশনে বা যেখানে মানুষের চলাচল রয়েছে সেখানে দেখবেন ফ্লাক্সে করে চা বিক্রি করে এবং সাথে কিছু খাবার রাখে, যেমন বিস্কিট, তারপর মোয়া, এগুলো রাখে। তো এগুলো এক হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। যেমন একটা ফ্লাক্সের যা একটা ফ্লাক্স লাগবে আপনার এবং সেই চার যে উপকরণগুলো রয়েছে সেই চার উপকরণগুলো এবং সাথে আপনার মুড়ির মোয়া রাখলেন বা বিস্কিট রাখলেন। তো এই ব্যবসা করে কিন্তু আপনি পার ডে হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, একদম অল্প পুঁজির ব্যবসা। চার নম্বর যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা, অর্থাৎ মোবাইলের যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসের ব্যবসা করবেন। মোবাইলের অ্যাক্সেসরিজ ব্যবসা যেমন রয়েছে হেডফোন রয়েছে, চার্জার রয়েছে, মোবাইলের ব্যাক কভার রয়েছে। তো এগুলো আসলে করতে গেলে আপনার তেমন কোনো প্রয়োজন, টাকার প্রয়োজন হয় না। কারণ দেখবেন যারা বড় বড় হোলসেলার মার্কেট রয়েছে তারা কিন্তু আপনাকে এই প্রোডাক্টগুলো বাকিতেও দিবে, যে আপনি বিক্রি করে আপনি টাকা দিয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন যদি আপনি সেই দোকানদারের বিশ্বস্ত কেউ হয়ে থাকেন। তাছাড়া আপনি এরকম যারা বিক্রি করে হোলসেলার রয়েছে বা যারা সাপ্লাই করে তার সাথে আপনি এই বিষয়ে কথা বলে দেখতে পারেন। একদম লো ইনভেস্টে বা টাকা ছাড়াই এই ব্যবসাটা করা যায় বর্তমানে। সর্বশেষ এবং পাঁচ নম্বরে আমি যে ব্যবসার কথা বলবো সেটি হচ্ছে হোমমেড খাবারের ব্যবসা। হোমমেড খাবার তৈরি করবেন। দেখেন বর্তমানে কুটির শিল্প কিন্তু ব্যাপকভাবে ভাবে এগিয়ে যাচ্ছে। আপনি হোমমেড খাবার যারা একসময় তৈরি করতো তারা কিন্তু আজ এই ব্যবসা কিন্তু কোম্পানিতে রূপান্তর হয়েছে। হোমমেড বলতে আপনি বাড়িতে আপনার মুড়ি মোয়া তৈরি করতে পারেন, তিলের নাড়ু তৈরি করতে পারেন। এগুলো আপনি সুন্দর করে প্যাকিং করে বা ওয়ান টাইম কোটা থাকে বা ওয়ান টাইম বক্সে ভরে এগুলো আপনি দোকানে দোকানে সাপ্লাই করতে পারেন। খুবই লাভজনক কিন্তু একটি ব্যবসা। তো ভিউয়ার্স, আসলেও আপনি এক দুই হাজার টাকা দিয়ে কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল ব্যবসা করার সুযোগ রয়েছে। জাস্ট আপনার বুদ্ধিটাকে একটু খাটাতে হবে আর আত্মসম্মান বোধটাকে একটু প্যাকেটিং করে বাসায় রেখে আসবেন। কারণ আত্মসম্মান বোধের কারণে বাংলাদেশে কিন্তু অনেক অনেক বেকার। কারণ একটু শিক্ষিত হলেই মনে করে যে আমি একটা কিছু হয়ে গেছি দেশে। আসলে ভাই কিচ্ছু না, আপনার পকেটে যদি টাকা না থাকে তাহলে আপনার এক পয়সারও দাম নেই। আপনাকে ইনকাম করতে হবে। আর আপনি চাচ্ছেন যে স্বাধীনভাবে চলতে, স্বাধীন পেশা বেছে নিতে, তাহলে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন। একদম এক দুই হাজার টাকা থেকে শুরু করে এই ব্যবসাটা করা যায়। আর এক দুই হাজার টাকা নাই এটা কিন্তু বললে কেউ বিশ্বাস করবে না, সবার কাছে কিন্তু এক দুই হাজার টাকা বর্তমানে থাকে। তো ভিউয়ার্স, আমার এই পাঁচটা ব্যবসা আইডিয়া থেকে আপনার ব্যবসাটা, কোন ব্যবসাটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিউয়ার্স, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
তো ভিউয়ার্স, আমি পরিশেষে একটি কথা বলতে চাই। আমি কিন্তু বর্তমানে বিভিন্ন ধরনের হোলসেল মার্কেটের যে পাইকারি প্রোডাক্টের দাম কিন্তু আমি রিভিউ করি, তবে এই চ্যানেলে না। আমার আরেকটি চ্যানেল রয়েছে, তার নাম হচ্ছে কম পুঁজি। আপনারা যদি কম পুঁজি লিখে সার্চ করেন ইউটিউবে তাহলে সেই চ্যানেলটা পেয়ে যাবেন। সেই চ্যানেলে দেখবেন আমি কিন্তু বিভিন্ন ধরনের পাইকারি মার্কেটের যে আপনার প্রোডাক্টের দাম রয়েছে সেই দাম আমি কিন্তু তুলে ধরি। তো চাইলে সেই চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখলে আপনারা সেই প্রোডাক্টের দাম সম্পর্কে অবহিত হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও উপকারী এসে থাকে তাহলে একটি ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। এটা আপনার কাছে বিশেষভাবে রিকোয়েস্ট রইল। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আমার ওই সেই কম পুঁজি চ্যানেলটা একটু ভিজিট করে দেখে আসবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।